হাবলা রে,
কি
বিশাল একটা বিপদে পড়ছি, দেখ তো তালি।
কিসের বিপদে পড়ছিস তুই?
ক, এই আধারি রাতে কি ঘরের মধ্যে কি এই আলো বাতি নিভে কি থাকা যায়?
কে কি হয়েছে? থাকা জানা কি হয়েছে? মানুষ তো থাকে না।
আমি ইউটিউবে একটা ভিডিও দেখলাম বুঝছু, এই যে বাল্ব কারেন্টের, এই বাল্বটা মনে করে যে আর হচ্ছে কেন কারেন্টের ইয়ে দিলে আর জ্বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি ইউটিউবে সার্চ দিলাম কেন জ্বলতেছে না, পরে কইলো যে মানব হোল্ডারে লাগান লাগবে,
হ্যাঁ, ভালো ভুল লাগালে তাই কি জ্বলবি নি?
তালি গান জ্বলবি পাগল, মানব হোল্ডারে লাগাবে লাগবে। পরে আমি ফুল ভিডিওটা দেখলাম, দেখে দেখ আরে কেবা করে লাগাইছিল তোকে আমি সব করছি, কিন্তু তুই এই যে আমার হাতে হাত রেখে কথা দে, একটু আমাকে রিসার্চ করবে দেবো এই বিষয়টা নিয়ে।
কেবা করে লাগাইছিল?
হ্যাঁ দেবো না তো?
আমার করা লাগবে।
হ পাগল,
আমি তো বুঝতেইছি না কেবা করে।
আমি বুঝো দিচ্ছি, আমি বুঝো দিচ্ছি, দাঁড়া এই যে এগুলো আগে খোলে।
আল্লাহ কি কই
এটা আবার কি পড়ছু রে? হ্যাঁ এই খোল, আরে একটু খোল।
না সর
এই যে হাতে হাত রেখে কথা দিয়ে মনে করছে যে এখন আসল কামড় করে দিচ্ছ, একটু খোলো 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 খোলো।
সর, ঠান্ডা
এই যে একটাই বের করে থাক দেখি, এই যে এই জায়গা কেবাদিন করে ধরলো আর আলো জ্বললো, দেখি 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 খোলো। না এনে কাম হচ্ছে না। ওই
কোনে কাম হবি?
কাম হওয়ার জায়গাও আছে শোনো, ওরা স্টেপ 1 স্টেপ 2 স্টেপ 3 পর্যন্ত দিছে বুঝছো।
হ্যাঁ,
প্রথমটা এটা কাম না হলে পরে কোনো সমস্যা নাই। দেখি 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 তুমি তুমি দেখি, আরে পাটা ফাঁক করে তুই মানে যে একবারে পর পর মনে করিস খালি ছেড়ি।
তো পড়লে আমার কি আপন না তুই?
দেখি গেটের দরজাটা খোলো দেখি শোনা। এই যে আমি যদি তোর যদি চাচা তো ভাই না হয় যদি মনে কর নিজের কেউ হইলাম না, তাহলে আমাকে উপকারটা করবে দিলই না বুঝছো।
চাচা তো পাই নিজের লয়,
তাহলে একটু গেটটা একটু খোলে, অন্য সময় কত ফাঁক করে দে বসে থাকিস। এই যে তোর লাভির গর্ত কোন এই জায়গা না করে, এ তো আলোই জ্বলে না। হায় হায়, প্রথম দুইটা স্টেপ চলে গেল, আর মাত্র একটা আছে। এইটা হচ্ছে এই জায়গা। কে রে তোর হেনে তো ভালোই গরম, মনে করছে 140 ভোল্টের কারেন্ট হেনে না?
তাই নাকি?
হ কাম হইলো না। দেখ তোর হোল্ডার সকেট মকেট মনে কর নষ্ট হয়ে গেছে, আমি টেস্টার ঢুকে দেওয়া লাগবে। হ্যাঁ
সেটা কই?
কে এই দিয়ে একবারে শেষে ওরা কইছে বুঝছে, ওই কতক হোল্ডারের ভিতরে তার থাকে না, তার মনে করো যে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি টেস্টার ঢুকে দিয়ে ভালো করে একটু চেক করে দেখি। এই বাল্বটা এখানে থুয়ে দিই, প্যান খোল, প্যান খোল, খুলে ফেলা দে একবারে। দাঁড়া আমারটা আবার খাড়া হচ্ছে না, একটু লাইরে দে।
পারবো না আমি।
আরে টেস্টারটা একটু লাইরে দে, তাহলে তো নাট খুলতে সহজ হবে নি।
চেষ্টা না লাগে না, না আবার খোলে, আবার খোলে।
আচ্ছা তাহলে প্যান খোল, প্যান খোল।
প্যান্টটাকে খুলে লেই তারপরে। ওরে বাবা, আলো জ্বলবি কেবা করে জ্বলবি কত তালে, একবারে টেস্টার মেস্টার একবারে মনে করে যে কোন দিয়ে বসে জায়গায় একবারে চাদর বাদর হয়ে গেছে।
কি হয়েছে?
দাঁড়া একটু মনে করি যে থুতু দিলি, দাঁড়া একটু হাত দিলে একটু ল্যাপটা দিলি, হ্যাঁ হয়েছে, দিলাম টেস্টার ঢুকো।
ও
কি অবাক লোকে ওই খেসে বাচ্চা মনে হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর দুই বেল, আরে আর দুইটে মোচড় দিলি বাড়া যাবে নি, দাঁড়া না,
সর তুই, হয়েছে যা। না, আমার তো নাট মাট বানানোর দরকার নাই, সর তুই
বাড়াইলো রে, আমারই বাড়া গেছে।
যা।
যা, কি ক্ষতি করে ফেলা দিলাম রে, কি ক্ষতি করে ফেলা দিলাম।
কি এত ক্ষতি করলো তোর?
শালা
মহাভারত অশুদ্ধ হয়ে গেল।
ভিটামিন যা ছিল সব একবারে তোর ওই হোল্ডার চুষে লিছে। এর সব বোনাস করবো, আগে জানলি বা তোকা ভাই আমি আসলাম না রে শাপলা, বুঝছু?
তা আমি কি ডাকছি তো? তুই তো তাইছু মানব হল যাওয়ার জন্য।
থাকে ক্ষতি একটা করে দিলু। সকালবেলা 200 দুধ আর 2-3টা হাঁসের ডিম পাঠা দিস আমার ভাই।
তুই তো আমার পাশে দিস.
কি ক্ষতিটা করে ফেলা দিল ছেড়ি রে।